ভারত মার্কিন সম্পর্কে ফের নতুন করে ফাটল ধরল। ট্রাম্প প্রশাসনের প্রাক্তন বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো এক বিস্ফোরক মন্তব্য করেছেন, যা নিয়ে এখনও উত্তাল আন্তর্জাতিক কূটনৈতিক মহল। নাভারোর অভিযোগ স্পষ্ট, ভারত বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি শুল্ক আরোপ করে এবং রাশিয়ার কাছ থেকে বিপুল পরিমাণে তেল কিনে শুধুমাত্র মুনাফা করছে। তার দাবি, ভারতের এই কেনাকাটার ফলে রাশিয়ার অর্থভাণ্ডার ভরে উঠছে, আর সে টাকায় শেষমেশ কাজে লাগছে ইউক্রেন যুদ্ধে। এখানেই থেমে থাকেননি নাভারো, তিনি সরাসরি সংঘাতকে আখ্যা দিয়েছেন মোদির যুদ্ধ। এমন মন্তব্যে স্বাভাবিকভাবে চাঞ্চল্য ছড়িয়েছে, কারণ সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের ওপর শুল্ক 50% পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। বাণিজ্যের এই চাপের মধ্যেই যখন নাভারো ভারতের বিরুদ্ধে আঙ্গুল তুললেন, তখন সেটি নতুন করে সম্পর্কের জটিলতা বাড়িয়ে তুলছে। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ উপদেষ্টা হিসেবে পরিচিত নাভারোর কণ্ঠস্বর নিছক ব্যক্তিগত নয়, এর পেছনে এক ধরনের রাজনৈতিক বার্তাও রয়েছে। এর জবাবে ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন একেবারে খোলাখুলি প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলছেন, দেশের অর্থনৈতিক প্রয়োজনই সবচেয়ে বড়, আর তাই ভারতের রাশিয়ার কাছ থেকে তেল কেনা চলবেই। আর স্পষ্ট ঘোষণা, we will undoubtedly be buying it. শুধু এখানেই থেমে থাকেননি তিনি, নাভারোর বিতর্কিত ব্রাহ্মণ মন্তব্যকেও তিনি কড়া ভাষায় প্রত্যাখ্যান করেন। তার বক্তব্য, যারা নাভারোর কথার পক্ষে সায় দিচ্ছেন তারা আসলে সাম্রাজ্যবাদীদের বন্ধু। আর ভারতীয়দের উদ্দেশ্যে তিনি সাফ বার্তা দেন, who damn cares, I want Indians to think for ourselves. এই প্রতিক্রিয়া আসলে শুধু এক ব্যক্তিকে জবাব দেওয়া নয়, বরং গোটা আন্তর্জাতিক মহলকে একটি সিগন্যাল দেওয়া। সীতারমনের বার্তা স্পষ্ট, ভারতের নীতি গড়ে উঠবে দিল্লির প্রয়োজন অনুযায়ী, ওয়াশিংটনের শর্তে নয়। অন্যদিকে আমেরিকার দৃষ্টিকোণ থেকে বিষয়টি একেবারেই আলাদা। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা জারি করে রেখেছে এবং চায় মস্কোকে আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন করতে। কিন্তু ভারত সেই পথ অনুসরণ না করে বরং রাশিয়ার সঙ্গে ব্যবসা জোরদার করেছে। এর ফলে ওয়াশিংটনের কূটনৈতিক অবস্থান দুর্বল হচ্ছে বলে মনে করছে মার্কিন মহল। সেই কারণেই হয়তো নাভারোর মতো ব্যক্তিত্বরা ভারতের বিরুদ্ধে এত কড়া ভাষা ব্যবহার করছেন। বিশেষজ্ঞরা বলছেন, একদিকে পশ্চিমের চাপ, অন্যদিকে ভারতের জ্বালানি নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থ, এই দুয়ের মধ্যে ভারসাম্য রাখাই এখন নরেন্দ্র মোদী সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। রাশিয়ান তেল কিনে ভারত আন্তর্জাতিক বাজারে কিছুটা হলেও স্বস্তি পাচ্ছে, কারণ কম দামে তেল কিনে অভ্যন্তরীণ জ্বালানি প্রয়োজন মেটানো সম্ভব হচ্ছে। তবে এর কূটনৈতিক মূল্য যে দিতে হচ্ছে তা স্পষ্ট। ভারতের এই অবস্থানকে অনেকেই কৌশলী পদক্ষেপ বলে মনে করছেন, কারণ একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ও প্রতিরক্ষা সম্পর্ক বজায় রাখা জরুরি, অন্যদিকে রাশিয়ার সঙ্গে পুরনো জ্বালানি ও প্রতিরক্ষা সহযোগিতাও সমান গুরুত্বপূর্ণ। ফলে দিল্লি চায় একদিকে ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক নষ্ট না করতে, আবার অন্যদিকে মস্কোকেও বিরক্ত না করতে। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, এই দড়ি টানাটানিতে ভারত কতদিন ধরে ভারসাম্য বজায় রাখতে পারবে?
নাভারোর মন্তব্য এবং সীতারামনের জবাব এই দ্বন্দ্বকে আরও স্পষ্ট করে দিল।
Here's the problem with India. It's a two-pronged problem. There's 50% tariffs on India. 25% of them is the reciprocal tariff because of unfair trade. 25% is the fact that India is buying oil from Russia. So start with the reciprocal trade tariffs. The problem is that India literally is the Maharaja of tariffs. It has the highest tariffs of any major country in the world, and it's in denial about that. It tries to tell everybody out there that that's not true when it is demonstrably true. So they should engage with us. They haven't done that as Japan, Korea, the Philippines, Indonesia, the European Union has. They simply think they continue having their way with us. President Trump's not going to allow that. Now, Putin gives India a discount on crude. They refine it, sell at premium prices to Europe, Asia, and Africa. It's nothing but profiteering. India cannot stand on the thin reed that somehow they need this oil to run their cars or cool their homes. It's false, just simply false. It was a shame to see Modi getting in bed as the leader of the biggest democracy in the world with the two biggest authoritarian dictators in the world, in Putin and Xi Jinping. That doesn't make any sense. I'm not sure what he's thinking, particularly since India has been in a Cold War and sometimes a hot war with China for decades.